এক সপ্তাহ ধরে আমি ফেসাল পারতাছি, মারে কইতাছি মা আমি একটা চাইনিজ মানে জাল বানাই, এই জালের মধ্যে মানে বহুত মাছ বাজে, মানে আমি দেখছি মানে বহুত মাছ মাঝে, তো আমি মানে আমরা যখন ফিসারি আছে আমরা মাছ মেরে খাইতাম, তো মা কইতেছে টেনশন নাই তুই বানা, ভাই যে দেখ রিং আছে, আমি মারে কই দিছি যে রিং আর সাইডে ইয়া লাগবো সিপ লাগবো, তো সুন্দরভাবে সিপ আনা আছে তুই রিং দি লই আইরে সুন্দরভাবে বাইন্ধা লবা। আমি অবশেষে দেখতেছেন একদম সুন্দরভাবে বাইন্ধা একদম ক্লিয়ার। আচ্ছা যাক মার কথা তো শুনলামই, তো আমি দেখতেছেন সুন্দরভাবে নেটটা লই নিলাম আর জুক মাপ করতেছি সুন্দরভাবে বলি নেট লইছি যাতে মাছটি ফলাই না যাইতারে। তো সুন্দরভাবে দেখতেছেন যে মা আমার যে বেজি সুতা দেত হয়ে গেছে, মানে বেজি এই সাইডে রাখছি আর সুতাটা ইন্দা দেত হয়ে গেছে। তো আমি অবশেষে দেখতেছেন বেজি সুতা লয়ে লইছি, লয়ে হাইরা আমি দেখতেছেন এই যে আমি সুতাটা খুলতাছি লাহে লাহে যে কাড়িতে খুললে হাইরা সুন্দরভাবে আমি বেজিটা লইলাম, বেজিটা লয়ে হাইরা মুড়াটা এই সাইডে লইয়া সুন্দরভাবে দেখতেছেন সুন্দরভাবে আমি বয়ে উঠছি, বয়ে হাইরা আবার উঠে উঠছি, কারণ আমার এই ইন্দা হইতো না, তো আমি ইন্দা ঘুরাই লইছি, কারণ ইন্দা হইন অবশেষে আমি দেখতেছেন যে বেজি সুতা লাগাইতেছে, লাগাই হাইরা আমি এটা এখন সিলাইয়াম সুন্দরভাবে সিলাইয়াম। তো মানে আমি দেখতাছি বহুত পরিমাণে মাছ মারে মানুষ এটা মানে চাইনিজ জালদা, তো আমি মানে আর পিস পরে থাই গেলে গিয়া, কারণ আপনারা দেখান লাগবো কিভাবে মাছ মারা মানে বেশি করে যায় আর কি, খুব সহজ পদ্ধতি। তো আপনারা এবার মারলে আর কি মাছ মারতারুন, কারণ কোনো ধরনের টেনশন নাই, কারণ আমি দেখতেছি অবশেষে যে সেলাই হ্যাঁ অর্ধেকটা আইসি, আর দেখতেছেন আবার সুতা দেয় সুন্দর করে যে সেলাই নিতে আসি, সেলাই হাইরা অবশ্য অবশেষে দেখতেছেন এই মাথা পাই আছি। আমি খুব মানে স্পিডে সেলাইতেছি, কারণ আমি আগে ফার্স্টে সেলাইছি না, কিন্তু তেও ধরুন কি কাম মানে একটা দেখলে আর কি ভুলিয়া যাওয়ান জানে কি মা আগে দেখতাম খেতা সাতা সেলাইতো, তো আমি দেখতেছি না আমি এটা শিখছি দেখে দেখে দেখা কাম মানে কোনোদিন মানে ভুলিয়া যাওয়ান জানা আর কি, মানুষের তো মার ফেটাতে কাম শিখে না। তো অবশেষে দেখতেছেন আমি এই যে আমি নেটটার হিন্দা গেহারা সিধা সাদা করে আমি নেটটা বেশি হয়েছে হিন্দা কাটতে তালছি, কাটতে হাইরা এটার লগে মিশাই মিশাই হাইরা সুন্দরভাবে দেখতেছেন আমি এই যে জয়েন জয়েন মিলাইতাছি, মিলাই হাইরা দেখতেছেন সুন্দরভাবে এই যে আমি হে মাথা পাইছি গে হাইরা আর হুতা লইতাছি, লই হাইরা আমি ওই যে বেজির ফুটকে লাগাইতাছি। তো সবাই মানে যে বয়ে বায়ান এটা দেখছে আমার, দেখে হাইরা হেরা গেছে গা, তুমি বানাও দেখবাম কিরম সুন্দর করে বানাও আর কিরম মাছ মারো আমরাও দেখবাম আর কি। ঠিক আছে তোমরা যাও, আমিও বানাই হারি তা যাওয়ালা মাছ মারাম আমি ডাক দেম, তোমরা দেখবা আর কে। দেখতেছেন অবশেষে আমি রিংটা মানে যে মানে যারা আমি ফ্রেমটা বানাইছি ফ্রেমটা অল্প দূর নিয়ে লইছি, কারণ আমি নেটটা আবার খুলে আলছি, কারণ এই নেটটা এবার সেলাইলে কাম হইতো না, মাছ যাবো গা। তো আমি কি করলাম এই নেটটা লই লইছি, এখন দর্জির ঘরে লই যাই। তো আমি দেখতেছেন হুতা দাবাইন লইতেছি, কারণ সেই সেই মানে হয়েছে না আমার মিস মিস হয়ে গেছে আর কি, কষ্টটা এইভাবে গেছে। তো অবশেষে দেখতেছেন আমি সুন্দরভাবে এই যে ইয়াটা ফর্মাটা এই সাইডে লই থয়ে লইছি, আর সে ইয়া জালটা লই হেরে আমি বাইকের মধ্যে লইয়া এই যে এখন মানে লই আমার কি সুন্দরভাবে নেটটা ভরাই লইতেছি একটা কাগজের লাইক কাগজের মধ্যে। তো মারে কইছি কাগজ একটা তো কাগজ দিয়েছে সুন্দরভাবে আমি দেখতেছি অবশেষে আমি যাইতেছি গা। তো আমি বাইতে আবার আইছি সেলাই টিলাই নেটটা সেলাই আইছি, এখন কাপড়টা স্পোর্টিংটা খুলে লইলাম, কিলে গরম প্রচুর পরিমাণে বুঝুনি তো। তো আমি দেখতেছি না ফ্রেমটা আমি এন থেকে হেই গরম আমরা হেই ঘরের সামনে নেমগা, এই জায়গাটা মানে একদম নিস্তব্ধ, একদম বাতাস টাতাস আইতেছে নারকেল গাছের, তো আম গাছের তো চারিদিকের গাছের মানে সব আবহাওয়া আইতেছে সুন্দরভাবে আমি বাতাসটা পাই আমার কি শুধু এনে দেখলাম আমি মানে বালা জায়গাটা। তো আমি নির্ধারিত করে লিছি, দেখতেছেন অবশেষে আমি দেখছেন প্লাস্টিকেতে বাহির লিছি, বাহির হাইরিয়া।
ইন্দা নেটারে বিছাই লইলাম, বিছাই হাইরা দেখতেছুন ময়নারে ডাকতেছি, ময়না তুমি ভাই ভাই হাইরা তুমি ধরো অল্প, আমি মানে এই যে ইয়া যেটি বাইরে বাইরে লইছে এটি কাইটালতাছি। দেখতেছুন সুন্দরভাবে করার কাইটা লইছি, সহজ পদ্ধতি খুব আইনারা করলে করতারুন আর কি। তো এটার মধ্যে মাছ মানে প্রচুর পরিমাণে মাছ বাজে। তো এটা লাগে আমার চিন্তা চর্চা এক সপ্তাহ ধরে আমি এটা করতেছি যে কবে বানায়াম আর কবে মাছ মারা মারা কবে এনে দেখায়াম। তো অবশেষে দেখতেছুন এই যে আমি এখন নেটটা সেলাই আনছি, কারণ দুই হিন্দা সেলাই আনছি, সেলাই হাইরা মানে মাছ একদম গোল টাইপ হয়েছে। তো একদম সেম ফ্রেমের মতন আমি লাহে লাহে ডুয়াইতেছি, ময়না হয়ে দেখতেছুন সহযোগিতা করতেছে। তো অবশেষে ডুহাই এলাম, ডুহাই এখন দেখ পাইনি যে আমি চাক বানাইয়াম, মানে বাঁশের চাক বানাই হেরা দুই সাইডে লাগাইয়াম। তো অবশেষে দেখতেছুন যে মিলাইতেছি, মিলাই হেরা ইন্দা টানা সরসা মানে যে দুজনে ধর ইন্দা মনে রাখেন যে মনে ইন্দা হিন্দা তুমি একটু ধরো, আমিও ইন্দা ধরি। আচ্ছা ময়না দেখছো যে এই মাথাটা ফাড়াইছে, ময়না তুমি ইন্দা সুন্দরভাবে ধরে টান দাও একটু মানে ইয়া করি মেজারমেন্টটা মিলাই। তো আমি অবশেষে আমি দেখছুন মেজারমেন্টটা মিলাইছি আর এই অল্প বাইন্দা দেন, কারণ এটা যাতে হেবা না যা। তো গাইস এই দেখতেছুন আমি মানে সিপ কয়টা মানে বাঁশ কয়টা আমি সিপ বাঁশ মানে সিরিয়া এরিয়া তখন মানে এটা ফ্রেম বানাই গোল রিং করে ফ্রেম বানাই এরা ছোটো ছোটো করে সেফার মতন সামনে দেয়া দেন। তো অবশেষে এই দেখতেছুন এটা বাইন্দা তাছি আমি। তো ময়না অল্প লগে দৌড়ছে, ময়না মানে যে কোনো কামে আমার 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 লগে মানে সহযোগিতা করে। তো অবশেষে ময়না সুন্দরভাবে দৌড়ছে, আমি দেখতেছি সুন্দরভাবে হুতাটা বানতাছি। তো মানে খুব স্পিডে বানতাছি, কারণ আজ আমার মাছ মারুনি লাগবো বন্ধ, মানে বন্ধ তো মাছ মারছি আজ মানে ফিসারির যেহেতু আমরা বহু দিন ধরে মাছ মারি না, কারণ ফিসারির মাছও তো মাঝে সময় খাইবার মরলো নাকি। পরে ময়না কইতেছে হ ফিসারির মাছ তো খাওয়ানো লাগবো, কে লেগে বহুত দিন ধরে খাই না। তো মাও কইতেছে ক ফিসারির মাছ মার, আজ বন্ধের মাছ তো খাইতে আছি বহুত ভালো লাগে। তো অবশেষে কয়েকদিন বড় বন্ধের মাছ হয়েছে ছোটো ছোটো, তো স্বাদ আছে কিন্তু একদম প্রচুর স্বাদ, কিন্তু ফিসারির মাছ অত স্বাদ না। কারণ তো মা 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 কইতেছে ক মানে ফিসারির মাছ তো যেহেতু এই বড় বড় আছে দেখে গোল্ডেন চুন্ডেল এটা দরকার। তো আমি কইছি মা এটা টেনশন করো না, এটা যে চাইনিজ জালটা বানাইতেছি এটার মধ্যে আমি সুন্দরভাবে দেবো, তুমি খালি অল্প খালি একটু ধৈর্য ধরো। তা আমি এটার মধ্যে ফাইতে হেরে অল্প গোবর সোবর ভিতরে দিয়ে দেন, দেখবো ফুস করে মাছ ঢুক করবো, টেনশন কিনা। মা কইতেছে টেনশন নাই, তুই তোর বহুত বুদ্ধি আছে, তুই সুন্দরভাবে এটা বানাই আনে ফাত, আমি আশীর্বাদ করাম যাতে মাছ দুইটা ফাঁস। তো আমি দেখতেছুন সুন্দরভাবে আমি দেখতেছুন রিং সিং বানানি হয়ে গেছে। অবশেষে আমি যে হুতা লাগাই দিলাম, হুইজের ফুটকিত লাগাই হাইরা দেখতেছুন সুন্দরভাবে এই এগারো এই মাথাটা রিংটা ডুহাই দিলাম, ডুহাই হাইরিয়া সুন্দরভাবে এই দুইটা রিং মানে আমি বাঁশের রিং বানাই দিয়েছি যাতে ছুড়ু মানে যাতে মাছটি বাইরে হইলে যাতে ঢুকলে আর কি না বাইরে তারে, মানে এরকম মানে সিস্টেম বুঝুন না, কোনো একটা ব্যাপার স্যাপার আর কি আছে না একটা সবটি তো জানারা কয়ে দিই তাইনারা মানে কি দেখে শিখপাই, তো আইনারা দেখে আসি হইন বুঝুন না। তো আমার এই যে লাগানি হয়ে গেছে দেখতেছেন ইন্দা সুন্দরভাবে রশি লাগাই টাইনা বান্ধা দেন, কোনো টেনশন নাই। তো ঢিলা সবটা লইয়া ঢিলা বান্ধব লাগছে এরকম বা কিন্তু সে বাস ডাউন লাগছে না এই হিসাবে বান্ধব লাগছে। তো আমার একটু মিস্টেক হয়েছে যে ফার্স্ট টাইম বানাইতেছি, নেক্সট পরে নেক্সট টাইম বানাই আমার কি সুন্দরভাবে আইনারা দেখাইম। তো গাইস মানে আইনারা দেখতে তো যে এই মাথা দায় উঠছে ময়না মানে যে কই গেছে গা ক একটু আয় বাতে। তো অবশেষে দেখতেছি আমার ওই যে রিংটা এটা বাঁধা হয়েই গেছে, প্রায় অল্প আছে। তো হুজের মানে ফুটকি থুতা শেষ হয়েছে, তো হুতা লাগাইলাম আবার লাগাই হাইরিয়া সুন্দরভাবে। ওখান মানে কি করে আমি যে যে রিং দিয়ে দেখতেছেন সাইডে খাবাস মানে সিপ বাস দেওয়া, তো এটা ঘুরে ঘুরে সবটির মধ্যে বাঁধা দেন। তো মানে টেনশন আচ্ছা নাই এখন, কামটা একটু ফয়সাল হয়ে গেছে। আর প্রচুর পরিমাণে রোদ দিছে, আর যে রোদের মধ্যে যে কাম করতেছে অল্প সেমা আসিন আগে, তো অনলাইনে রোদ আয় উঠছে, মানে কি কই আম গাইস, মানে রোদের মধ্যে কাম করা একটা মজা পেলে, কারণ শরীরটা গামলে সামলে মানে ভালো আর কি স্বাস্থ্যপাতির লাগে। তো আমি দেখতেছুন সুন্দরভাবে বানাইতেছি।
তো অবশেষে বানানি হয়ে গেছে। তো আমি দেখতেছুন এই এই সাইডে লই আসলাম, লই হেরে এনে রাখছিলাম মানে একটা রাস্তার কিনারও। তো আমি ওই যে ময়নাও আইসি এখন, আমি ওইটা লয়ে যেতেছি যখন গায়ে মাছ ধরবাম আর কি। তো আমি সাইডটা দুইটা খুঁড়ি লই লইলাম, অল্প হুতা লই লইলাম যাতে সুন্দরভাবে দুই সাইডে টানা দেন। তো সর্বনাশ, ময়না একটু বালা হয়ে ধরো ফাঁসদা। তো অবশ্যই দেখতেছি লেম্বু বাগান দেয় আয় হাইরে ফিসারি ফার দেন চিকন ফিসারি ফার এটা। তো এনে লাহে লাহে আইতাছি, আল্লাহ আনন্দ জানা বুঝেন না, বহুত ওজন দুইজনের হিসাবে দরকার আছিন। তো অবশেষে দেখতেছুন নয় রাখছি, রাখে হাইরা দেখতেছুন এই আমি মানে দুইটা সিপ খুলে লইছি আর এটা লইয়া গিয়ে নাই মরতাছি। ফাইনালি দেখুন নাই হাইরা সুন্দরভাবে এটারে আমি মানে পানির মধ্যে রাখছি, রাখে দেখতেছুন সুন্দরভাবে এটা বস্তুটারে বাস টাস করে হাইরা আমি দেখতেছুন খুঁড়িটা টানো যেতেছিলাম, খুঁড়িটি লই লইলাম কিলে জানো নি তো এনারা খুঁড়িটা দুইজে না দেই তা মাছে মানে টাইনা টুইনা এটার মধ্যে দুই ডুহে বেসায়া মাছ ফিসারির মাছ তো এনারা জানো নি।
তো রাইখা সুন্দরভাবে আমি।
তো এটা আমি ট্রাই করতেছি মাছ তো বাঁচবো ইনশাল্লাহ, মাছ বাঁচবো কিলে ফিসারির মধ্যে প্রচুর পরিমাণে মাছ এনারা দেখছুন। তো এই মাছ মানে লগের ফিসারিটা তো আগে গেছে আচ্ছা হেটা যাক, কিন্তু এটার ফিসারিটা একদম পাটটার একদম পুরো মজবুত স্ট্রং। তো আমি বাইন্দা হেরা দুই কানে টানা টুনা দিয়ে আমি দেখুন উঠে উঠছি, উঠে আমি গোবর আনবার দেন। তো অবশ্যই দেখুন ট্রেনের মধ্যে আমি গোবর রাখি খুব যত্ন রাখি কিন্তু দেখছুন গোবর লয়ে আয় উঠছি বালতি ভরিয়া। তো ফিসারি ফারদা আইতাছি আয় হেরা সুন্দরভাবে চিন্তা চর্চা করে নামছি, নামে হাইরা তখন এটার ভিতরে গোবর ডুহাই দেন, গোবর ডুহাই দিলে গোল্ডেন মাছটি বেশি ডুহে। তো মা যেহেতু কইতেছে গোল্ডেন মাছ খাইবো, তো আমিও মানে একটু বয়ে থাকি গা। এখন দেখতেছেন পাইতে হাইরা যা ইসলাম বাড়ি, তখন আবার যাইতাছি খুব স্পিডে যাইতেছি, কারণ আমার বহুত টাইম হয়ে গেছে, মানে জালটা থইছি চাইনিজ জালটা ফাইতা। তো আমিও যাইতাছি, অল্প কাম করছিলাম দেখছুন আমার ফিটটা গাইমে গেছে। তো আমিও দেখছুন খুব স্পিডে যাইতাছি গাহাইরা, আমি কি মাছ বাদ জানা নাই এনে দহরুন যে যাতে মাছ কয়টা একটু ফাই খাইবার লাগিয়া কোনো টেনশন মানে করি না, যেহেতু মাছ তো বাঁচবো, ফিসারির মাছ তো বাঁচল লাগবে হান্ড্রেড পার্সেন্ট প্রচুর পরিমাণে। এটার মধ্যে এটার মধ্যে তিন লাখ টাকার উর্ফে মাছ আছে, তো মাছ বাঁচবো না। তো অবশ্যই এই যে কাঁচারও আমি দেখতেছি আতাইতেছি যাতে এই নদী সাইডটা মাছ পাইলে, অবশ্যই দেখলাম এনে মাছ নাই, কি করাম কোনো উপায় নাই। দেখতেছেন লাহে লাহে আমি দেখছুন এই যে কিরোটা খুললে সুন্দরভাবে ডাঙ্গাইতেছি, আঙ্গাই হাইরা দেখুন এই যে লাহে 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 আঙ্গাই হাইরা দেখতেছেন এই যে মাছ কুটি পাইছে, এখন খুঁটির উপরে থুয়ে লিছি আর বালতি ডানতাছি যে ফুটকিটা খুললে হাইরা সুন্দরভাবে এটা টেলে দেন, কোনো টেনশন নাই। দেখুন যে মাছ বাজছে, মাছ সুন্দর মাছ পাইছি একদম মানে খাওয়ার মাছ হয়ে গেছে আজ মানে। এই দেখতেছেন এন বড় এনারা দেখাইতেছে, এই দেখুন গোল্ডেন মাছ, সুন্দর সুন্দর গোল্ডেন মাছ পাইছি। এই দেখুন রৌ মিঠা এটা চান্দা পাইছি। তো অবশেষে আমি লয়ে যেতে।